আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। সূরাতুল বাকারা 197 নম্বর আয়াত। আল্লাহ বলেন, হজ নির্ধারিত কিছু মাসের মধ্যেই হয়। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, ওই নির্ধারিত মাসের মধ্যে যে কেউ নিজের উপরে যদি হজকে ফরজ করে তার জন্য উচিত ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, স্ত্রীর সাথে কথোপকথন, গোপন আলাপ এবং শরীয়ত বিরোধী কোনো কাজ এবং ঝগড়া, এই তিনটা কাজকে পরিহার করা হজের মধ্যে। হজের নির্ধারিত মাস আছে, নির্ধারিত সময় আছে। হজের জন্য শর্ত হলো মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে 2 মাস হজে যাবে এই 2 মাসের চলার মতো পরিবারকে খরচ দেওয়ার পরে হজে যাওয়া আসার টাকা যদি কারো উপরে থাকে তার উপর হজ ফরজ। মনে করেন হজ করতে 5 লক্ষ টাকা লাগে, এই 5 লক্ষ টাকা কারো কাছে আছে এবং এই 2 মাসে তার পরিবারের চলতে 40 40 করে 80,000 টাকা, তাহলে কারো কাছে যদি 5,80,000 টাকা থাকে তাহলে তার উপরে হজ ফরজ। যাকাতের নেশাব আলাদা, হজের নেশাব আলাদা। হজের জন্য আল্লাহ বলছেন যে যাওয়া আসার ভাড়া, গাড়ি ভাড়া যেটা, এটা যদি থাকে এবং সে যতদিন আল্লাহর ঘরে থাকবে ততদিন তার পরিবারের খরচ, এই টাকাটা কারো উপরে থাকলেই তার উপরে হজ ফরজ। এখন যাকাত ফরজ হলে বারবার দিতে হয়, নামাজ ফরজ হলে বারবার পড়তে হয়, হজটা ফরজ হলে কি বারবার করতে হয় কিনা? এই ক্ষেত্রে ফুকাহায়ে কেরাম বলেন হজ জীবনে একবারই ফরজ, একবার। কারো উপরে ফরজ ছিল না, কিন্তু ফরজ হওয়ার আগেই সে ফরজ হজ আদায় করছে, এটা আদায় হবে না, ফরজ হওয়ার পরে আবার আদায় করতে হবে। যেমন জোহরের নামাজ ওয়াক্ত হলে তারপরে ফরজ, কিন্তু জোহরের নামাজ ওয়াক্ত আসার আগে আমি জোহরের নামাজ পড়ে ফেলছি, তাহলে জোহরের নামাজ আসার পরে আবার কি করতে হবে? জোহরের নামাজ পড়তে হবে। তো হজের বিষয়টা এমন। আর হজের বিধানটা ইসলামের এত বড় একটা বিধান, এই বিধানটা সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত, একদম সরাসরি। হজের A to Z, শুরু থেকে শেষ, কাবাঘর নির্মাণ, কোরবানি এবং এই সাফা মারওয়া দৌড়াদৌড়ি, এগুলো সমস্ত বিধানগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত। আল্লাহ রসুলের 5টা 7টা সুন্নত এমন আছে যে 7টা সুন্নত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, ওটা আমরাও পালন করি। এই যে বগলের পশম উপড়ানো, 40 দিন হওয়ার আগেই এই অবাঞ্ছিত পশমগুলা কাটা, মোচ কাটা, নখ কাটা, এগুলা সব ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত।
মুসলমানি করানো, খতনা, এটাও ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এরকম 7-8টা সুন্নত আছে যেটা ইব্রাহিম আলাইহিস সালামের। ইব্রাহিম আলাইহিস সালামও করছেন, আমরাও করি। আর আমাদের নাম যে মুসলমান, এই মুসলমান শব্দটা কে রাখছেন? ইব্রাহিম আলাইহিস সালাম রাখছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহ বলেন যে তোমাদের ধর্মীয় পিতা ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখে গেছেন মুসলিমিন, মুসলমান। তো হজের পুরো বিধানটাই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত। হজের বিস্তারিত আলোচনা আছে, যেহেতু এখানে আলোচনা না, এই জন্য আলোচনাটা এড়াই গেলাম। বাকি দুই একটা বিষয়, হজের মধ্যে গেলে আল্লাহ বলেন যে ফালা রফাস, তোমরা বিবিদের সাথে যেভাবে বাড়িতে কথা বলো ওইভাবে কথা বলতে পারবে না, মানে গোপন কথাবার্তা ওখানে বলা যাবে না। কেন বলা যাবে না? বিবির সাথে কথা বলা গুনাহ না, কিন্তু ওই সময় ওটা নিষেধ। স্ত্রীকে ধরা, স্ত্রীকে স্পর্শ করা, রমজানের রোজা অবস্থায় স্ত্রীকে স্পর্শ করা গুনাহ না, কিন্তু নিষেধ। রমজানের রোজা রাখা অবস্থায় স্ত্রীকে বৈধভাবে যা করা, হাত ধরা অথবা চুমা দেওয়া, এই সমস্ত জিনিস জায়েজ, কিন্তু রমজানের রোজা অবস্থায় নিষেধ। কেন? এই জন্যই নিষেধ যে এটা সূচনা, এটার থেকে পরবর্তীতে গুনার দিকে ধাবিত হবে। স্ত্রীর সাথে মেলামেশা কি গুনাহ? না, আল্লাহ তাআলা বান্দার জন্য বিধান বান্দার জন্যই সহজ করছেন, বান্দার উপকারের জন্য। বলে যে তুমি রমজানের রোজা রেখে যদি স্ত্রীর সাথে মেলামেশা করো, তোমার রমজানের রোজাটা কষ্ট হয়ে যাবে। তুমি হজে যাবা, হজের 2টা মাস এক একটা তোয়াফ, সাফা মারওয়া দৌড়াদৌড়ি, কত শ্রম, কত কষ্ট, সেখানে যা তুমি স্ত্রী থেকে দূরে থাকো। এখন আমি হয়তো বলতে পারি যে আল্লাহ এই বিধানটা দেওয়াটা ঠিক হয় নাই, আমার যে শক্তি, আমি তো যুবক, আমি সেখানে স্ত্রী মেলামেশা করলে সমস্যা কি? স্ত্রী মেলামেশা তো বৈধ এবং সওয়াবের কাজ বিবাহের পরে। তো আমি মনে করতে পারি আমার তো শক্তি আছে, কিন্তু আল্লাহ কি বিধানটা আমার দিকে তাকায় দিছেন না? অনেক মুরব্বী আছে, অনেক বয়স্ক লোক থাকবে, অনেক অসুস্থ লোক থাকবে, সামগ্রিকভাবে সবাই বিবেচনায় একটা বিধান দেন। সাফা মারওয়ার দুই পাহাড়ের মাঝখানে একটা সবুজ লাইট জ্বালানো থাকে, অল্প একটু জায়গা, এই জায়গাটা খুব দ্রুত দৌড় দিতে হয়। সবুজ লাইটের দুই পাশে সবুজ লাইট জ্বালানো থাকে, এই সবুজ লাইটের ভিতরে জায়গাটা একটু দ্রুত দৌড় দিতে হয়। প্রেক্ষাপট কি? হযরত হাজেরা আলাইহিস সালামকে যখন মরুভূমিতে রেখে গেছে ইসমাইল আলাইহিস সালাম আর হাজেরা আলাইহিস সালাম, আর কেউ নেই আল্লাহ, তখন ওইটা পাহাড়ি অঞ্চল ছিল, অনাবাদ একটা জমি। তো উনি বারবার ভয় করতেছিলেন যে ছেলে ইসমাইলকে রেখে দিছি, আমি একটু পানির সন্ধানে একটু দূরে যান, মা তো চিন্তা করেন যে বাঘ বা নেকড়ে কেউ এসে আবার নিয়ে যায় কিনা বাচ্চাটাকে। তো উনি একবার সাফা পাহাড়ে উঠেন, ওইটা ওনার ওন্না যেটা, ওন্নাটা এভাবে নাড়াতে থাকেন যে কেউ আসো আমাদেরকে দেখতেছো, আমাদেরকে একটু পানির সন্ধান দাও, আমার বাচ্চাটা পানি পাইতেছে না, আমার বুক দুধশূন্য হয়ে গেছে, তাকে দুধ খাওয়াতে পারতেছি না, আসো কি কি সহযোগিতা করবা।
তো সাফার উপরে যখন উঠে এই ওড়নাটা নাড়ায়, কেউ আওয়াজ করে না। আবার উনি মারওয়া পাহাড়ে দৌড় দেন যে কেউ আছে কিনা। তো সাফা মারওয়ার এই দুই পাহাড়ের দৌড়াদৌড়ি, ইসমাইল আলাইহিস সালাম হচ্ছেন সাফা পাহাড়ের ওই পাশে। তো এখন বলেন, এই পাহাড়ে উঠলে ইসমাইল আলাইহিস সালামকে দেখা যায়, এই পাহাড়ে উঠলে ইসমাইল আলাইহিস সালামকে দেখা যায়, মাঝখানের জায়গাটা তো নিচা, এখান থেকে ইসমাইল আলাইহিস সালামকে দেখা যায় না। এই কারণে হাজেরা আলাইহিস সালাম এই দুই পাহাড়ের মাঝখানে যে জায়গাটাতে ইসমাইল আলাইহিস সালামকে দেখা যেত না, এই জায়গাটা খুব দ্রুত যেতেন। আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ বলেন যে বান্দা, কিয়ামত পর্যন্ত এটা আমি নিদর্শন হিসেবে রেখে দিলাম। উম্মতে মুহাম্মাদি এটা হজ করবে এবং হুবাহু হাজেরা আলাইহিস সালাম যে কয়টা দৌড় দিছেন, যেখানে দৌড় জোরে দৌড়াইছেন, যেখানে আস্তে দৌড়াইছেন, হুবাহু এটাই আমাদের জন্য সবক। উনি ওইটা পানি তালাশ করছেন, আর আমাদের হাজী সাহেবরা ওইটা কাবার দিকে ঘুরে দোয়া করেন। আল্লাহ, ওখানে আরো বড় ইতিহাস আছে। সাফা পাহাড়ে একটা মূর্তি ছিল, মারওয়া পাহাড়ে একটা মূর্তি ছিল, ওই দুইটা মূর্তিকে অপসারণ করানো হয়েছে। এই দুইটা মূর্তির ঘটনা ছিল আইয়ামে জাহিলিয়াত। মানে আইয়ামে জাহিলিয়াত সম্পর্কে যদি কেউ পড়ে তার গায়ের পশম দাঁড়ায় যাবে যে কি পরিমাণ বড় বড় একটা জাতি ছিল। দুইজন লোক আল্লাহর ঘরের ভিতরে ঢুকে জেনা করছে, আল্লাহর ঘরের ভিতরে। এবার আল্লাহর সাথে সাথে ওই জনজনকে মূর্তি বানায় দিছে। আর ওই জাতি কত খারাপ ছিল যে একটা আযাব আল্লাহ দুইজন মানুষকে, জীবন্ত দুইজন মানুষকে মূর্তি বানায় দিছে। এরা বলে যে ও আল্লাহর পক্ষ থেকে একটা গিফট, এটাকে পূজা করবো আমরা। তো তারা দুই মূর্তিকে দুইটা পাহাড়ের উপরে রাখছিল, সাফা এবং মারওয়া। ওই সাফাতে উইটা ওইটার পূজা করতো, মারওয়াতে উইটা ওইটার পূজা করতো। আল্লাহ বলেন যে এই হজে যাওয়ার পরে ফালা রফাস, তোমরা বিবিদের সাথে কথাবার্তা যেভাবে বাড়িতে বলো ওভাবে বলো না। হজের সিজনে যদি কেউ বিবির সাথে মেলামেশা করে জরিমানা দিতে হয়, একটা দম, একটা কোরবানি দিতে হয়। যেগুলো নিষিদ্ধ কাজ আছে, নিষিদ্ধ কাজগুলো লঙ্ঘন করলে একটা দম দিতে হয়, দম বলে এটাকে। ওয়ালা ফুসুক, শরীয়ত বিরোধী কোনো কাজ সেখানে করা যাবে না। ওয়ালা জিদালা ফিল হজ, ওখানে কোনো ঝগড়া করা যাবে না। বলছিলাম যে হজের সিজনটা একটু খুব কষ্টের হয়, ওখানে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করা খুব কষ্ট হয়, বিশেষ করে তাওয়াফের সময়, তাওয়াফ করার সময় একদম গরম, উপর থেকে সূর্য, নিচে থেকে টাইলস, চতুর্দিকে মানুষ, হিবিজিবি গ্যাদারিং, একটা মাথা গরম থাকে। ওই দেখা গেছে ওখানেই চটকানা লাগায় দেয় একটা একটারে, মাথা গরম হয়ে গেলে। আর সোমালিয়ান কিছু আছে বড় শরীরের, এরা কাউরে গনে না, এরা যখন তওয়াফ করে একদম দলবদ্ধভাবে তওয়াফ করে, ধাক্কা ধাক্কা দিয়ে সবাই রে। আল্লাহ ওমা তাফআলু মিন খায়রিন ইয়ালামুল্লাহ, তোমরা ভালো যে কাজগুলা করবা মনে রাখবা আল্লাহ তাআলা সবই জানবেন। ওয়া তাজাওয়াদু, পাথেয় গ্রহণ করো, ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, সর্বোত্তম পাথেয় হচ্ছে আল্লাহর ভয়। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, তোমরা আমাকে ভয় করো হে জ্ঞানী লোকেরা। লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, তোমাদের উপরে কোনো সমস্যা নাই, আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের সন্তুষ্ট তালাশ করবে।
আল্লাহ বলতেছেন হজের জন্য মক্কায় যাও। এখন এমনও তো হইতে পারে যে হজের নিয়ত ছাড়া অন্য নিয়তে গেলে হয়তো গুনাহ হবে। মনে হয় না এমন যে মনে হয় মক্কা শরীফে হজের নিয়ত ছাড়া অন্য নিয়তে গেলে গুনাহ হবে। আল্লাহ বলেন যে লাইসা আলাইকুম জুনাহুন, কোনো সমস্যা নাই, তোমরা যাও, কেউ রিজিকের সন্ধানে যাবে, কেউ সেখানে কাজ করতে যাবে। তবে একবার ওই যে বাঙালি কিছু যে কি করছে, ওরা কাজে ঢুকে গেছে, হজের নাম দিয়ে গেছে কিন্তু যে ওখানে কাজের এতে ঢুকে গেছে। গত কিছুদিন আগে ধর্মমন্ত্রী ইয়া দেখলাম, এই সৌদির প্রশাসনের সাথে আমাদের প্রশাসনের ভালো একটা অবস্থান যাইতেছে না, এই আমাদেরই কাজের কারণে। মানে বাঙালি যেখানে গেছে তো নিজের রাস্তা তো বন্ধ করে আসে, আবার সামনে যেন আর কেউ না যেতে পারে ওই রাস্তাও বন্ধ করে আসে। ফাইজা আফাদতুম মিন আরাফাত, তোমরা যখন আরাফার ময়দান থেকে ফিরবে, ফাজকুরুল্লাহা ইনদাল মাশআরিল হারাম, এই মাশআরে হারাম নিদর্শন যেগুলো আছে ওগুলাতে আল্লাহকে স্মরণ করো। নিদর্শনগুলোর মধ্য থেকে ওই যে তিনটা জায়গায় ইসমাইল আলাইহিস সালামকে ধোঁকা দিয়েছিল শয়তান। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পথে ইসমাইল আলাইহিস সালামকে শয়তান তিন জায়গায় ধোঁকা দিছে। বলে যে ইসমাইল কোথায় যাচ্ছ, তোমাকে সাজায় গুছায় তোমার বাবা তো তোমাকে জবাই করতে নিয়ে যাইতেছে। ইসমাইল আলাইহিস সালাম ছোট শিশু, বাবাকে বললেন যে বাবা আপনি কি আমাকে জবাই করতে নিচ্ছেন? তো বলে যে কে বলছে তোমাকে? বলে যে ওই যে লোকটা। ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন, বুঝছেন এটা শয়তান। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তাকে পাথর মারো, বেজোড় পাথর। ইন্নাল্লাহা উইতরুন ইউহিব্বুল উইতর, আল্লাহ বেজোড়, আল্লাহ বেজোড়কে পছন্দ করেন। এই কারণে আমরা ওযুতে অঙ্গ প্রত্যঙ্গ ধুই তিনবার তিনবার, রুকুতে তাসবিহ তিনবার, সেজদায় তাসবিহ তিনবার, সব নামাজগুলার সর্বশেষ বেজোড়। মাগরিবের নামাজ তিন রাকাতে বেজোড়, রাতের নামাজগুলো বিতিরের মাধ্যমে বেজোড়। এই যে বেজোড় বেজোড় বেজোড়, আল্লাহ তাআলা বেজোড় পছন্দ করেন। ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে 7টা পাথর মারো। এই 7টা কেন মারছে এটারও বড় ইতিহাস আছে। তো তিন জায়গায় 7টা 7টা করে 3 7 21টা পাথর। আল্লাহ বলেন যে ফাজকুরুল্লাহ, ওই সমস্ত জায়গায় যে আল্লাহকে স্মরণ করো। তবে এখানে একটা বিষয় বুঝার, সেটা হলো ওখানে যায় লাব্বাইক বলা যাবে না। পুরা হজের সিজন আপনি লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল হামদ লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই যে এটা পুরা সিজনে বলছেন, কিন্তু ওই যে শয়তানকে পাথর মারতে যায় লাব্বাইক বলা যাবে না।
লা শারীক
লাব্বাইক মানে হে আল্লাহ উলিব্বু লাকা ইল বাবাইন, আল্লাহ বান্দা হাজির আপনার কাছে। তো শয়তানকে পাথর মারতে যায় যদি আপনি লাব্বাইক বলেন, তার মানে আপনি শয়তানকে হাজিরা দিতেছেন। ওখানে লাব্বাইক বলা যাবে না, ওখানে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহই বড়, আল্লাহই বড়, আল্লাহই সব ক্ষমতার উৎস, শয়তানকে পাথর মার।
লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
হ্যাঁ, এটা করা। ওখানে আবার আরেকটা করে কি, জুতা মেরে দেয়, পাথর মেরে দেয়, আর এমন জোরে মারে না।
লাঠি মারে আমার ওলনা আছে।
হিরো মানে
আপনার লাগে কি আলিয়া গেছিল নি, মহিলা গেছিল নি আপনার লাগে?
মোবাইল যেতে আর কি
আপনি ওখানে পাথর মারতে গেছেন, কে কি মারে এটা দেখার দরকার আছে নি?
আর পাশে মারতেছে না, সারিবদ্ধ ভাবে
শয়তানরে পাথর মারতে যাই শয়তান ধোকা দেয়, দেখছেন তো? ওইখানে শরীয়তের নিয়ম হচ্ছে ছোট্ট ছোট্ট পাথর নিয়ে এই যে দেখেন, এই যে এখানে এই পাথরটা এখানে রাখবে, এভাবে মারবে, এটা হচ্ছে শরীয়তের নিয়ম। আবেগ দিয়ে ইসলাম না, আপনার জানতে হবে শরীয়তের মাথা রাখবে। এই যে এভাবে এখানে পাথর রাখবে, এভাবে মারবে, আল্লাহ যেটা আদেশ দিয়েছে।
মারলে তো ওয়াল পর্যন্ত যাবে না, একটু জোরে মারতে হবে। আর এটা করে মারা গেলে জোরে মারতে হবে,
ওইখানে রাগ করি যত জোর মারতে পারে।
না না, এনে শুনেন, হযরত আলী ওইখানে বসছেন, কাফেরের বুকের উপরে বইসা জবাই না করে উঠে গেছেন,
এটা সিঁড়ি আওয়াজ হয়, স্যাক মারছে ওই জন্য।
জবাই না করে উঠে গেছেন। ইসলামের বিধান তো আপনার রাগ দিয়া না, ইসলামের বিধান পালন করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। আমি যে মারতেছি ওটা যায় কি শয়তানকে ওখানে লাগতেছে না আল্লাহ নিয়ে লাগাবেন? আল্লাহ এটা নিয়ে লাগাবেন, এটা আল্লাহ জিম্মাদার। আল্লাহ আমাকে বলছেন তুমি তোমার এই তুমি যে শয়তানকে অপছন্দ করে এটা প্রকাশ করো। শয়তানকে মারতে হবে, শয়তানকে জুতা, আমি যদি বলি যে ওখানে রাগ নিয়ে মারতে হবে, তাহলে যে জুতা মারছে জুতা মারাটা ঠিক আছে। আসলে কি জুতা মারা ঠিক আছে? ঠিক নেই। ওখানে সাতটা পাথর যেভাবে বলছে শরীয়ত ওভাবে মারতে হবে। তো ওইখানে ইসমাইল আলাইহিস সালাম তিন জায়গায় সাতটা করে পাথর মারছেন। আল্লাহ বলেন যে এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি উম্মতের জন্য নিদর্শন, যত হাজি আসবে সব হাজি এখানে এসে কি করবে? পাথর মারবে। আমরা সিঁড়িতে যখন উপরে উঠি কি বলি? আল্লাহ। আপনি দেখবেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা তাসবির পিছনে আল্লাহর কোনো না কোনো একটা হিকমত আছে। আচ্ছা, সিঁড়ি দিয়ে উঠতে তো আমরা আলহামদুলিল্লাহ বলতে পারতাম, সুবহানাল্লাহ বলতে পারতাম, আল্লাহু আকবার কেন বলি? দেখেন, সিঁড়ি দিয়ে যখন মানুষ উপরের দিকে উঠে মানুষ নিজেরে বড় মনে করে। সিঁড়ি দিয়ে যখন উপরে উঠে মানুষ নিজেকে, আমার এক ওস্তাদ ছিলেন এনামুল হাসান সাহেব, কাকরাইলে আছেন এখন, উনি আমাদেরকে বলতেন, বলেন যে ঢাকা শহরের মানুষ পুরা বাংলাদেশের অন্য অন্য জেলার তুলনায় একটু বেশি অহংকার। এটা এমনি বাস্তব। জরিপ করলে দেখবেন ঢাকা তৎকালীন সময়, এখন তো সব জায়গায় বিল্ডিং হয়ে গেছে। হুজুরকে আমরা জিজ্ঞেস করলাম যে কেন? হুজুর বলেন যে ঢাকা শহরের মানুষ বিল্ডিং এর মধ্যে থাকে, আর বিল্ডিং গুলা করা হয় ইট দ্বারা, আর ইটটা বানানো হয় আগুন দ্বারা, এই কারণে ইটের একটা প্রভাব মানুষের উপরে পড়ে। দেখবেন আপনি যারা বাড়িওয়ালা, যারা বাড়িতে থাকে, মানে এটা এই সাধারণ জরিপে হিসাব করলে দেখবেন টিনের ঘরে যে লোকটা থাকে, যে লোকটা ভবনে থাকে, ওই লোকটার একটু চলাফেরা কিন্তু একটু ভিন্নতা থাকে। তো প্রত্যেকটা জিনিসের একটা প্রভাব থাকে।
কালকে এক লোক আছে আমার পাঁচতলা থাকে, ওই মহিলার বাবা, আচ্ছা আপনি কে? আমি আমার মেয়ে আছে, দেখি নাই। তো আমার মেয়ে আছে, আপনি এখানে মেয়ে যাবেন, যান পাঁচতলা যান। আমি মেয়ের নাম কি? তো আপনি কি এই বাড়ির পাহারাদার?
তো এখানে বাড়িওয়ালা আরো আছে না?
পাহারাদার, হ্যাঁ পাহারাদার।
আচ্ছা, এখানে বাড়িওয়ালা আরো আছে নি? কোন কেউ কথাটা নিল না, আপনি নিছেন, তার মানে আপনার আসলে ভিতরে কি আছে?
আমি তো জিজ্ঞাসা করছি হয়তো সবাই
না, আমি যে কইলাম যে বাড়িওয়ালাদের ভিতরে একটু কি থাকে,
সরো সরো হইতে পারে, জিজ্ঞাসা
তো এটা মানুষের একটা নিয়ম, স্বভাব। তো যখন আপনি সিঁড়িতে উঠবেন তখন স্বাভাবিক, আচ্ছা কারো হয় না, আমার হয়।
না।
যখন আমি সিঁড়িতে উঠি তখন আমার কাছে একটু বড় বড় মনে হয়। আল্লাহ ওই সময় তাসবিহটা কি দিয়েছেন? আল্লাহু আকবার বলো, মানে কি তুমি বান্দা এটা বলো যে আল্লাহই বড়, আল্লাহই বড়, তাহলে তোমার ভিতরে যেটা অহংকার এটা থাকবে না। আর নিচে নামার সময় কি বলি?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিচে যখন নামে, উপর থেকে যখন নিচে নামে, নিজের কাছে একটা ইয়া থাকে যে আমার কোনো ইয়া নেই, উপরে উঠছি আবার নিচে নামতেছি, আমার ক্ষমতা আমি নামতেছি। আল্লাহ বলেন যে না, আল্লাহ চাইছেন বিধায় তুমি নামতেছো, আল্লাহ তোমাকে সহি সালামতে নামাইতেছে। তো দেখা গেছে তসবিহ পরে নেই, পাটা পিছলে সিঁড়ি থেকে পড়ে শেষ। এই জন্য আল্লাহ তসবিহ গুলা দিয়েছেন। আল্লাহ বলেন যে ফাজকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, নিদর্শনের জায়গাগুলোতে যে আল্লাহকে স্মরণ করো, তবে ওখানে যা লাব্বাইক বলা যাবে না, ওখানে যা বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ওয়াজকুরু কামা হাদাকুম, যেভাবে তোমাদেরকে নিদর্শন দেওয়া হয়। এই যে দেখেন, কামা হাদাকুম যেভাবে বলা হয়েছে সেভাবে। আমি আমার যুক্তি দিয়া ইসলাম আনা দাও। ওয়া ইন কুনতুম মিন ক্বাবলি লামিনাদ দাল্লিন, যদিও তোমরা ইতিপূর্বে এই সমস্ত জায়গাগুলো সম্পর্কে সচেতন ছিলে না বা জানতা না। দল্লিন মানে গুমরা না। এই যে শব্দের অর্থ না জানার কারণে নবীদের এই ইয়া করতে যায়, নবীদের ভুল ধরে, কয় আল্লাহ তো কোরআন শরীফে নবীদের ভুল ধরছে, ভুল না। লামিনাদ দল্লিন ওয়াজাদাকা দল্লান ফাহাদা, শব্দের স্বাভাবিক অর্থ করতে গেলে অর্থ হবে যে নবী আপনাকে গুমরা পাইছে, আমি হেদায়েত দিছি, নাউজুবিল্লাহ। ওয়াজাদাকা দল্লান ফাহাদা মানে আপনি ঘুরতেছিলেন, কোনো ঠিকানা ছিল না, আমি আপনাকে আশ্রয় দিছি। আল্লাহ। আমার সভাপতি সাহেব একটু সাদা সিধা মানুষ, যা আসে বলি দে, ভালো। উনি এটা খতম করছেন, কোরআন শরীফ খতম, এখানে বসে খতমটা করছেন, আর এটা সব আমিও পাবো আশা করি। উনি আসে মসজিদে খালি কথা কয়, তা আমি বললাম যে এই যে মসজিদে বাংলা কথা কন, এটা তো সব নাই, আপনি আসি কোরআন শরীফ পড়বেন। তা আমি মনে করি যে ওই আমার বলাতে আমি একটা কোরআন শরীফ ওনারে দিয়ে আনাইছি। আমি বললাম যে আপনি আসতে কোরআন শরীফ আনবেন, তো উনি হজ থেকে আসতে কোরআন শরীফ আনছে। আমি দেখি যে এখানে পড়ে, তো এখানে এই কোরআন শরীফটা পড়ে খতম করছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে যে আমার মুসল্লিদের ভিতরে একজনের হলে অন্তত আমার কথা এটা খতম হয়েছে, ওনার হালিয়ারও খতম হয়েছে। আসলে এটা বলার উদ্দেশ্য কি, সবাই এটা করেন, প্রয়োজন আমি রেহাল কোরআন শরীফ আরো কয়েকটা ব্যবস্থা করে দিব। মসজিদে আইসা এক পৃষ্ঠা করে পড়েন না, তারপরে তো বছরে একটা খতম হয়। এই কোরআনটা হাসরের মাঠে এই কোরআনের অবস্থানটা থাকবে বিচারকের স্থানে। আল্লাহ রাসূল বলেন আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন মানুষকে হয়তো জান্নাতে নিবে অথবা জাহান্নামে নিবে, সিদ্ধান্ত কোরআন দিবে। আপনার আমল টামল দিয়া ফয়সালা হয়ে গেল জান্নাতের। কোরআন আল্লাহর সাথে ঝগড়া করতেই থাকবে, বলবে যে আল্লাহ সে নামাজ পড়ছে, হজ দিছে, যাকাত করছে, সব করছে, কোনোদিন আমারে খুলে দেখে না, আমারে তেলাওয়াত করে নাই, তারে আপনি জাহান্নাম দিতেই হবে। হাদিসের মধ্যে আছে সে আল্লাহর সাথে বাকবিতণ্ডা করতেই থাকবে জাহান্নামে দেওয়া পর্যন্ত। আর কোন বান্দার কিছুই নেই, জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। কোরআন পড়ছে, কোরআন শিখছে, কোরআন জানছে, কোরআন অনুযায়ী চলছে, সে আল্লাহর সাথে ঝগড়া করতে থাকবে এই বান্দাকে জান্নাতে না দেওয়া পর্যন্ত। এই জন্য কোরআন শরীফটা আমার একটা নিয়ত আছে, শবে বরাত থেকে 40 দিনের একটা কোর্স করাবো এখানে, 40 দিনের এটা বয়স্ক কোরআন শিক্ষা সবাই চালু করবো। তো এটা চালু করে যেন আমি সফল হই, এই কারণে আমি ট্রেনিং হিসাবে আমার মাদ্রাসার একদম নুরানির যে ছোট বাচ্চাগুলো একদম জিরো, জীবনে কোনোদিন আলিফ বাতাসা পড়ে নেই, ওই বাচ্চাদের আরবি ক্লাসটা আমি নিতেছি। তাহলে আমি যদি ওদেরকে 40 দিন ওটা শিখাইতে পারি, তাহলে একটা আমার আত্মবিশ্বাস হবে যে আমি 40 দিন আপনাদেরকেও শিখাইতে পারবো। তো শবে বরাত থেকে এই ক্লাসটা চালু করবো। যারা কোরআন শরীফ পড়তে পারেন না, শরমে কিছু নেই, লজ্জার কিছু নেই, হাসরের মাঠে তো সবাই সামনে ধরবে, সবাই কোটি কোটি মানুষের সামনে ধরবে, লজ্জার কিছু নেই। শবে বরাত থেকে এখনই প্রিপারেশন নেন যে শবে বরাত থেকে এই আমি কোরআন শরীফ মস্কটা শিখবো। আর যারা কোরআন শরীফ পড়তে পারেন মসজিদে আইসা এক পৃষ্ঠা পড়েন, প্রতিদিন এক পৃষ্ঠা, একদিন ধইরা এই এক পারা পড়ে ফেলেছেন, পরে আর জোশ নাই, একদিন সারা রাত ইবাদত করছে, এবার 7 দিন অসুস্থ, এরকম না, এক পৃষ্ঠা করে পড়েন, এক পৃষ্ঠা করে মসজিদে একটু 2 মিনিট আগে আসেন, এক পৃষ্ঠা করে পড়েন, বছরে এটা খতম হবে। করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাই কবুল করুন। আল্লাহ।